আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো মনোবিজ্ঞান কি বা সাইকোলজি কি, সাইকোলজি বা মনোবিজ্ঞানের উৎপত্তি কোথায় থেকে, এবং কিছু সংজ্ঞা দেখব যার দ্বারা আমরা বিচার করার চেষ্টা করব যে মনোবিজ্ঞান বা সাইকোলজির মধ্যে আসলে পড়ানো বা চর্চা কী বিষয় নিয়ে হয়। প্রথম হলো যে মনোবিজ্ঞান বা সাইকোলজি এর উৎপত্তি হয়েছে ফিলোসফি বা দর্শন থেকে। মনোবিজ্ঞান দুটো শব্দ, মন এবং বিজ্ঞান, এই দুটো শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে, অর্থাৎ মনের বিজ্ঞান, যেখানে মন নিয়ে আলোচনা করা হয়। কিন্তু যদি আমি সাইকোলজি শব্দটাকে দেখি, সেটা কিন্তু সাইকি এবং লোগোস এই দুটো শব্দ দিয়ে তৈরি হয়েছে, যেখানে সাইকি কথার অর্থ হলো আত্মা এবং লোগোস কথার অর্থ হলো বিজ্ঞান, অর্থাৎ আত্মার বিজ্ঞান। কিন্তু মনোবিজ্ঞান কথার অর্থ যদি মনের বিজ্ঞান হয়, তাহলে সাইকোলজি কথার অর্থ আত্মার বিজ্ঞান কী করে হলো? কারণ সাইকোলজি যখন সাবজেক্টটাকে প্রস্তাবনায় আনা হয়, তখন বিচার করা হয় যে কোন জিনিসটাকে নিয়ে সাইকোলজির মধ্যে চর্চা করা হবে। তখন ঠিক করা হয় যে আমরা চর্চা করব আত্মা নিয়ে বা সাইকি নিয়ে। কিন্তু এই প্রস্তাবনাকে রিজেক্ট করা হয়, কারণ সাইকি বা আত্মা কোথায় থাকে, কী জিনিসটা, এটা নিয়ে আমাদের সঠিক কোনো ধারণা ছিল না। না আমরা আত্মাকে ছুঁইতে পারি, না আমরা দেখতে পারি। তাহলে যাকে ছোঁয়াও যায় না বা দেখাও যায় না, তাকে নিয়ে পর্যবেক্ষণ বা গবেষণা আমি করব কিভাবে? এটা একটা সমস্যা তৈরি করে। তাই জন্য আত্মার যে প্রস্তাবনা, অর্থাৎ আত্মা নিয়ে সাইকোলজির মধ্যে গবেষণা করা হবে, এই প্রস্তাবনাকে রিজেক্ট করা হয়। পরবর্তীকালে মনোবিদরা বলেন যে তাহলে আমরা মন নিয়ে গবেষণা করব। কিন্তু দেখা যায় যে মনের ক্ষেত্রেও সেম প্রবলেম আসে, কারণ মনকেও না দেখা যায় না ছোঁয়া যায়, না আমরা এটা জানি যে মন কোথায় থাকে, কিভাবে কাজ করে, এটাও আমাদের কাছে আইডিয়া নেই। তাই জন্য মন নিয়ে যে গবেষণা করা হবে সাইকোলজির মধ্যে বা মনোবিজ্ঞানের মধ্যে, এই প্রস্তাবনাকেও রিজেক্ট করা হয়। এবং পরবর্তীকালে ঠিক করা হয় যে আমরা সাইকোলজির মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আচরণ, মানুষের আচরণ, প্রাণীর আচরণ, এই যে জীবের যে আচরণ, সেই আচরণ নিয়ে আমরা আলোচনা করব মনোবিদ্যার মধ্যে। মনোবিদরা বলেন যে শুধুমাত্র আচরণ কেন, আচরণের পিছনে যে মানসিক কারণ থাকে বা আচরণের ভিত্তি করে যে মানসিক কারণগুলো থাকে, সেই বিষয়কেও আমরা আলোচনা করব কোথায় না মনোবিজ্ঞানের মধ্যে। তারপর কিছু মনোবিদরা আবার বলেন যে মানসিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত যে দেহগত প্রক্রিয়া থাকে, আমাদের দেহের যে বিভিন্ন ক্রিয়াকলাপ, তা যার জন্য আমাদের মানসিক প্রক্রিয়াগুলোর ঘটে, সেই ক্রিয়াকলাপগুলোকে আমরা মনোবিজ্ঞানের মধ্যে চর্চা করব। যেমন আমাদের সমস্ত ভাবনা চিন্তা কোথায় ঘটে না ব্রেনে ঘটে। আমাদের যে সংবেদন, অর্থাৎ আমরা যে দেখতে পাই বা শুনতে পাই, আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে সংবেদন আমাদের ব্রেনে যায় তা নিয়ে যায় কে না স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন মানসিক ক্রিয়াকলাপের পিছনে আমাদের দেহের হাত থাকে বা দেহের প্রভাব থাকে। দেহ একটা বড় অংশ বা বড় ভূমিকা পালন করে আমাদের মানসিক ক্রিয়াকলাপের পিছনে। তাহলে আমি দেহকে মানসিক ক্রিয়াকলাপ বা আচরণের যে বিজ্ঞান তার থেকে বাদ দিতে পারি না। তাই জন্য মনোবিজ্ঞানের মধ্যে চর্চার বিষয় হয়ে যায় কোনটা না দেহের সাথে যুক্ত মানসিক ক্রিয়াকলাপ বা মানসিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত দেহের বিভিন্ন প্রক্রিয়া। সেরকম করেই পরবর্তীকালে এটাও প্রস্তাব দেওয়া হয় যে সামাজিক প্রভাব বা কালচারাল যে এফেক্ট সেটাও তো মানসিক প্রক্রিয়ার উপরে প্রভাব বিস্তার করে। তাহলে আমরা সমাজকেও কনসিডার করব মনোবিজ্ঞানের মধ্যে। আবার এটাও দেখা হয় যে আমাদের যে ডেভেলপমেন্ট হয় এজের সাথে, অর্থাৎ ছোট থেকে যে আমরা ধীরে ধীরে বড় হচ্ছি, সেই সময় ছোটোবেলায় যেরকম আমাদের ভাবনা চিন্তা থাকে পরবর্তীকালে সেরকম থাকে না। তার মানে আমাদের যে ডেভেলপমেন্ট ছোটোবেলায় একরকম, বড় হয়ে আরেক রকম, এই ডেভেলপমেন্টেরও প্রভাব থাকে আমাদের মানসিক প্রক্রিয়ার ওপরে, আচরণের ওপরে। তাহলে আমাকে ডেভেলপমেন্টকেও কনসিডার করতে হবে মনোবিজ্ঞানের মধ্যে। এরকম করতে করতে আমরা দেখতে পাই যে আমাদের জীবনের প্রায় বেশিরভাগ বিষয়ই মনোবিজ্ঞান বিষয়ের মধ্যে চলে আসে বা মনোবিজ্ঞান বিষয়ের মধ্যে আমরা চর্চা করি। মনোবিজ্ঞানের বিস্তার যদি আমি বিবেচনা করতে যাই তাহলে আমি এটা দেখব যে child psychology, career psychology, industrial psychology, clinical psychology, বিভিন্ন বিষয়ে আমাদের জীবনের প্রায় সমস্ত বিষয়ে মনোবিজ্ঞান জড়িত হয়ে আছে। এবার আমরা দুখানা সংজ্ঞা দেখব এবং দেখব যে মনোবিদরা মনোবিজ্ঞান সম্পর্কে কি বলছে। প্রথম হলো মনোবিদ স্টাউটের সংজ্ঞা। মনোবিদ স্টাউট মনোবিদদের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে মনোবিজ্ঞান হলো এমন বিজ্ঞান যা মন নিয়ে বা যেসব ঘটনা মনে ঘটে তাই নিয়ে আলোচনা করে। একদম সোজা সাপটা একটা সংজ্ঞা, যেখানটায় বলছে যে মনোবিদ্যা মন নিয়ে আলোচনা করে। এবং দ্বিতীয় হলো যেটা আমি আলোচনা করলাম এক্ষুনি, যে বিভিন্ন প্রস্তাব দেওয়া হয় যে মনোবিদ্যার মধ্যে কী নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করা হবে, এবং এই প্রস্তাবনা দেওয়া হয়, রিজেক্ট হয়, এবং এত কিছু ঘটার পরে শেষ পর্যন্ত যে জিনিসটা ঠিক হয় তার উপর ভিত্তি করে আমরা যে সংজ্ঞাটা তৈরি করতে পারি তা হলো ঠিক এরকম যে মনোবিদ্যা জীবের আচরণ সমন্বয় বিষয়নিষ্ঠ বিজ্ঞান। বিষয়নিষ্ঠ বিজ্ঞান কেন? কারণ বিষয়নিষ্ঠ বলতে কি, যে পার্সন টু পার্সন ভ্যারি করে সেই বিষয়টা, কারণ মানসিক প্রক্রিয়া বা মানসিক যে আচরণ সেটা আমার যেরকম হবে অন্য ব্যক্তির ক্ষেত্রে সেরকম নাও হতে পারে। আমি একটা পরিস্থিতিতে যেরকম আচরণ করব অন্য একটা ব্যক্তি সেই রকমই আচরণ করবে এরকম কোনো মানে নেই। আমি একটা পরিস্থিতিতে ভয় পেতে পারি, কিন্তু সেই একই পরিস্থিতি অন্য একজন ব্যক্তি নাও ভয় পেতে পারে। তাহলে এই যে সাবজেক্টিভ ব্যাপারটা, এটাকেই বলা হচ্ছে বিষয়নিষ্ঠ। তাই জন্য মনোবিজ্ঞান হলো একটা বিষয়নিষ্ঠ বিজ্ঞান যা আচরণ সমন্বয় অর্থাৎ আচরণ নিয়ে চর্চা করে, যা জীবের আচরণের ভিত্তিতে মানসিক প্রক্রিয়ার বিশ্লেষণ, শ্রেণীবিভাগ, গতি প্রকৃতি, নিয়ম, কারণ, পরিণাম নির্ণয় ও ব্যাখ্যা করে। অর্থাৎ জীবের আচরণের ভিত্তিতে সে মানসিক প্রক্রিয়াগুলোকেও বিশ্লেষণ করে, মানসিক প্রক্রিয়ার শ্রেণীবিভাগ করে, গতি প্রকৃতি নির্ণয় করে। গতি প্রকৃতি বলতে কি, যেমন কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার ফলে কি আচরণের প্রভাব পড়ছে তার উপরে, এটাই হলো গতি প্রকৃতি। অর্থাৎ কি দিকে সেটা যাবে, কোন দিকে সেটা যাবে, এটাই হলো তার গতি। তারপর হলো কি নিয়ম, যে থিওরিগুলো আছে সেটাকে আমরা নিয়ম বলতে পারি, যে বিভিন্ন মনোবিদ বিভিন্ন থিওরি এস্টাবলিশ করেছে মনোবিদ্যার মধ্যে আচরণের উপরে, সেই থিওরিগুলোকে আমরা নিয়ম বলে বিবেচনা করতে পারি। কারণ, প্রত্যেকটা আচরণের পিছনে কি কারণ থাকে, বিভিন্ন মানসিক প্রক্রিয়ার পিছনে কি কারণ থাকে, সেই কারণকে খোঁজাও মনোবিদ্যার মধ্যে পড়ে। আবার পরিণাম, পরিণাম বা শেষ পর্যন্ত কি হচ্ছে, কোন জিনিসের পরে কি, কোন জিনিসের ফলে কোনটা ঘটে, এই জিনিসটা জানা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ এটাই আমাদের প্রধান লক্ষ্যও থাকে। কারণ একটা ঘটনা যেটা ঘটছে সেই জিনিসটা যদি কী কারণে কী ঘটছে আমি যদি জানতে পারি, তাহলে কজ অ্যান্ড এফেক্টে যদি আমি রিলেশন তৈরি করতে পারি, তাহলে আমি বুঝতে পারি বা প্রেডিক্ট করতে পারি আগে থেকেই যে কী ঘটতে চলেছে, কার উপরে কতটা মানে কী ঘটলে কী হতে পারে, সেই জিনিসটাকে আমি আগে থেকেই বুঝতে পারি। যেমন এটা সুযোগ কোথায় পাই আমরা, আগে থেকেই আমরা বিচার বিবেচনা করতে পারি যে ঝড় আসতে চলেছে কি না, সেটা অন্যান্য বিজ্ঞানের ক্ষেত্রে যেমন আমরা প্রেডিক্ট করতে পারি বা সম্ভাবনা বার করতে পারি, সেরকমই সাইকোলজির ক্ষেত্রেও তাহলে আমরা আগে থেকে একটা ধারণা তৈরি করতে পারবো যে এই ঘটনা যে তার সাথে ঘটছে তাহলে তার উপর কী প্রভাব পড়বে, তার জন্য তাকে কি করা উচিত, যাতে তার প্রতি যদি খারাপ একটা পরিস্থিতি তৈরি হয় তাহলে তাকে কীভাবে সেই খারাপ পরিস্থিতি থেকে আমি বার করতে পারি।
তাহলে পরিণাম নির্ণয় করা এবং ব্যাখ্যা করা, এটাও আমাদের মনোবিজ্ঞানের একটা চর্চার বিষয়। আর কি আছে না, মানসিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত যে দেহগত প্রক্রিয়া সেগুলি বর্ণনা করে। আমি আগেই বললাম যে মানসিক প্রক্রিয়ার পিছনে বিভিন্ন দেহগত প্রক্রিয়া থাকে, সেই বিষয়গুলোকে চর্চা করাও মনোবিজ্ঞানের একটা অংশ। দেহ আর মনের যে সম্পর্ক, এটাকে খুব সহজেই আমরা জানতে পারি। যদি আমি দেখি যে আমার শরীর খুব অসুস্থ, তাহলে আমার মনও তখন ভালো লাগে না। আবার যখন মন খারাপ থাকে তখন শরীরেও সেরকম আমি এনার্জি অনুভব করতে পারি না। এই সামান্য একটা বিষয় থেকে আমরা একটা সম্পর্ক তৈরি করতে পারি মন আর দেহের মধ্যে। যদিও মন আর দেহকে দুটো আলাদা এন্টিটি হিসেবে গণ্য করা হয়, তবুও তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকে।